বিসমিল্লাহ রহমান রাহিম আজকের ঐতিহাসিক এই খুলনা সার্কিট হাউস ময়দানে আয়োজিত এই তারুণ্যের সমাবেশ তার রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে উপস্থিত নেতৃবৃন্দ খুলনা এবং বরিশাল বিভাগের বিএনপি এবং অঙ্গ সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ সমবেত ছাত্র তরুণ যুবক এবং সর্বস্তরের ভাই ও বোনেরা সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ তারুণ্যের রাজনৈতিক অধিকারের লক্ষ্যে আমরা বলতে চাই যাদের বয়স দু হাজার চোদ্দ সনে আঠারো বছর হয়েছিল কেউ ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি দু হাজার আঠারোতে যাদের বয়স তেইশ চব্বিশ হয়েছিল তারা কেউ ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি হাজার চব্বিশ সালের আমি নির্বাচনে যাদের বয়স প্রায় উনত্রিশ তিরিশ বছর হয়েছে তারাও ভোটের বাক্সের দেখা পান নাই এই হিসাবে যারা আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত বাংলাদেশের তারুণ্যের প্রতিনিধিত্ব করেন তাদের সংখ্যা প্রায় চার থেকে সাড়ে চার কোটি কোন হিসাবে বারো কোটি ভোটারের মধ্যে আপনারা কেউই গণতন্ত্রের স্বাদ নিতে পারেননি এমনি একটি অগণতান্ত্রিক পরিস্থিতিতে বাংলাদেশের সংগঠিত হয়েছে দক্ষিণ এশিয়ার বৃহত্তম এবং সারা পৃথিবীতে নজির সৃষ্টিকারী রক্তাক্ত গণতানের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের নতুন গণতন্ত্রের স্বপ্ন দেখি এই দেশে গণতান্ত্রিক অধিকার আদায়ের স্বপ্ন দেখি এই দেশের সকল সাংবিধানিক অধিকার আদায়ের স্বপ্ন দেখি আমাদের শহীদদের রক্তের আকাঙ্ক্ষা এদেশের ছাত্র যুবকদের শহীদদের রক্তের আকাঙ্ক্ষা আমাদের জনগণের প্রত্যাশা বাংলাদেশ এমন একটি বাংলাদেশ নির্মিত হবে যেই বাংলাদেশে গণতন্ত্রের জন্য আর কোনো রক্ত দিতে হবে না যেই দেশে ভোটাধিকারের দাবিতে রাজপথে আর কোনো সংগ্রাম করতে হবে না যেই দেশে বৈষম্যহীন সমাজের জন্য বাংলাদেশের কোন রাজপথে কোনো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে হবে না সেই বাংলাদেশ যদি আমরা প্রতিষ্ঠা করতে চাই তাহলে আমাদের ইতিহাসের দিকে একটু নজর দিতে হবে কেননা সমস্ত ভবিষ্যৎ ইতিহাসকে ধারণ করে এবং যে ইতিহাস ভবিষ্যৎ ধারণ করে সেই ইতিহাসকে আমাদের স্মরণ করতে হবে আমরা মনে করি আমাদের সামনের ভবিষ্যতে আমাদের ইতিহাস ধারণ করা থাকবে আমাদের ধারণ করা থাকবে আমরা দেখেছিলাম বাংলাদেশে একটি খুনের রাজত্ব প্রতিষ্ঠিত হয়েছিল এটি একদিনে হয় নাই এই বাংলাদেশের এই ভূখণ্ডে বিশ্ব স্বীকৃত জাতি সংঘ স্বীকৃত বিশ্ব কুণি শেখ হাসিনা স্বৈরাচার প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে বাংলাদেশের সমস্ত গণতান্ত্রিক এবং সাংবিধানিক অধিকার হরণ করেছে জাতিসংঘের রিপোর্টে উল্লেখ করা হয়েছে চোদ্দশো মানুষকে হত্যা করা হয়েছে মহারাষ্ট্রের আঘাতে

কে অপরাধী হিসেবে তকমা দিচ্ছে আমরা একটি রেক্কা পড়ে আমরা বাংলাদেশের মানুষের পক্ষে আওয়ামী লীগের রাজ নৈতিক দল হিসাবে বিচার দাবি করেছিলাম প্রতিবেইতি আসে যারা গণহত্যার জন্য দায়ী হয় যারা পর তো হত্যাকাণ্ড চালায় নিজের দেশের মানুষের উপরে তাদেরকে ব্যক্তিগতভাবে ক্রিমিনাল অপরাধের জন্য দায়ী করে বিচার করা হয় সাথে সাথে সেই সমস্ত ফেসিবাদী দলেরও রাজনৈতিক দল হিসাবে বিচার করা হয় আমরা দাবি করেছিলাম সেই রাজনৈতিক দলের বিচার করা হোক সংশ্লিষ্ট আইনে পরিবর্তন আনা হোক সরকার করেছে তবে অনেক পানি গোলা করে আমরা আওয়ামী লীগের ইতিহাস যদি বলি দীর্ঘ পনেরো ষোলো বছরের ইতিহাসে শুধুমাত্র এই জুলাই গণহত্যার বিবরণ দিলে হবে না তারা প্রায় সাত হাজারেরও বেশি মানুষকে এই দেশের গণতন্ত্রগামী বিরোধী দলীয় রাজনৈতিক নেতা কর্মীদেরকে সাংবাদিক সহ সমাজের সকল শ্রেণী পেশার মানুষকে তা বিচার বহির্ভূত হত্যা করেছে তারা অত্যাচার করে হত্যা করেছে রাজনৈতিক নির্যাতনের মাধ্যমে হত্যা করেছে তারা ঘুম করেছে অপহরণ করেছে বিভিন্নভাবে দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার হরণের জন্য সীমাহীন নির্যাতন নিপীড়ন করেছে ফলাফল হয়েছে এই অত্যাচার নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে আওয়ামী লীগ তার রাজনৈতিক মৃত্যু রেখে রাজনৈতিকভাবে তারা নিজেদেরকে রাজনৈতিকভাবে ভাবে তারা নিজেদের অপসারণ নিজেরা করেছে এবং রাজনৈতিক মৃত্যু করিয়েছে এদেশের মানুষ হয়েছে এই আওয়ামী লীগের ইতিহাস জন্মলগ্ন থেকেই এক দলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার ইতিহাস উনিশশো পঁচাত্তর সালের ইতিহাস পঁচিশে জানুয়ারিতে মাত্র তেরো মিনিটের ব্যবধানে এই দেশে সাংবিধানিক ভাবে গণতন্ত্র হত্যার ইতিহাস করার ইতিহাস এদেশে আওয়ামী লীগের ইতিহাস রক্ষী বাহিনীর সৃষ্টির মধ্য দিয়ে তিরিশ হাজার রাজনৈতিক নেতা কর্মীদেরকে হত্যার ইতিহাস এমনি ভাবে আওয়ামী লীগ শেষ পর্যন্ত দু হাজার চব্বিশ সালে গণহত্যার মধ্য দিয়ে নিজেদের রাজনৈতিক মৃত্যু আওয়ামী লীগের মৃত্যু হয়েছে কোথায় দিল্লিতে আমি এর বেশি যদি বলতে চাই সময় হবে না আওয়ামী লীগের ইতিহাস

খেলাপি ঋণের সৃষ্টি করেছে রাজনৈতিক বিবেচনায় যেই সমস্ত লোন দেওয়া হয়েছে আর আদায় করা সক্ষম হয়নি সেই লোন সেই শেখাপত্র কমিটি বলছে চব্বিশটি পদ্মা সেতু করা যেত এই লোন দিয়ে আওয়ামী লীগের সরকারের সময় যে আর্থিক দুর্নীতি হয়েছে তার বর্ণনা দিয়েছে প্রতিবছর বছর দুই লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে সর্বমোট পনেরো বছরে সাড়ে উনত্রিশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে এই দেশের মানুষের সম্পদের নামে বলেছে দুই লক্ষ আশি হাজার কোটি টাকা এই কথা আমি না যারা পত্র গভর্নমেন্ট কাজ করেছে

অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে কিন্তু মনে করবেন না রোজ কিামত পর্যন্ত আপনাদেরকে আমরা এই জায়গায় দেখতে চাইও আপনার সরকার এখন মানুষ বলছে এনসিপি মার্কা সরকার আপনার সরকারে

জরুরি চেষ্টা না করে আপনি করুন আপনার সরকারে একজন বিদেশি করেছেন। আপনার কি সেই একজন বিদেশি নাগরিকের কাছে এই দেশের বাহিনী নিরাপত্তা সংক্রান্ত প্রদান করবে

করিডোর সব বিদেশিদের হাতে হস্তান্তর করবেন কি চুক্তি করে এসেছেন কি আছে আপনার কি ম্যান্ডেট নিয়ে এসছেন আপনার একমাত্র বাংলাদেশে একটি সাধারণ নির্বাচন অনুষ্ঠান করা সুষ্ঠু নিরপেক্ষ অবাধ নির্বাচন অনুষ্ঠান করা আমরা বলেছিলাম যথেষ্ট হয়েছে নির্বাচনমুখী যেই সমস্ত জরুরি সংস্কার করা দরকার সেই সমস্ত জরুরি সংস্কার আমরা পরামর্শ দিয়েছি সেই সংস্কার গুলো অগ্রাধিকার ভিত্তিতে আপনি বাস্তবায়ন করে ডিসেম্বরের ভিতরে এই জাতীয় নির্বাচন অনুষ্ঠান করতে হবে আপনি আশ্বস্ত করেছিলেন আবার আপনি সরে গেলেন আপনি মনে করছেন আপনাকে জনগণ অসীম ক্ষমতাশীল বানিয়েছে বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দল সময়ের কোন পরামর্শ আপনার মানার দরকার নাই যদি তাই মনে করেন আপনার নিরপেক্ষতা নিয়ে সংশয় প্রকাশ হবে ইতোমধ্যে কিছু কিছু উপদেষ্টা আপনার নিরপেক্ষতা ক্ষুণ্ণ করে উৎসাহ বিলাস প্রণয়ন করছে তাদের উদ্দেশ্য অনির্দিষ্টকাল পর্যন্ত অনির্বাচিতভাবে যেন এই সরকার থাকতে পারে আপনার কি অবশ্য উদ্দেশ্য আমরা জানি না যদি কোনো নির্বাচনের দাবিতে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ঘেরাও করতে হয় তা হবে আমাদের জাতির জন্য একটি দুর্ভাগ্য আপনি কি চান এই নির্বাচনের জন্য আপনার সাথে আমাদের কোন দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হোক এদেশের জনগণ সংশয়ে প্রকাশ করুক এদেশের জনগণ যমুনামুখী লং মার্চ করুক হুঁশিয়ার করে দিতে চাই প্রফেসর ডক্টর ইনুর সাহেব আপনি বিশ্ববরণ্য ব্যক্তিত্ব সম্মানিত জন আপনি সম্মানের সাথে বাংলাদেশে একটি অবাধ ও নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করুন ডিসেম্বরের মধ্যে কথা আপনি আমাদেরকে দিয়েছিলেন সংস্কার এবং বিচার চলমান প্রক্রিয়া সেটা চালু থাকবে যারাই সরকারে আসুক অনন্তকাল ধরে আপনি বিচার এবং সংস্কারের বাহানা দিয়ে বাংলাদেশের গণতন্ত্রকে আপনি কণ্ঠ করবেন না যাদের যাদের কথায় আপনি হচ্ছেন সেই ফেসিবাদের দূষরদেরকে আপনার উপদেষ্টা পরিষদ থেকে অপসারণ করুন আমরা আগেও বলেছিলাম আপনার উপদেষ্টা পরিষদে আওয়ামী ফেসিবাদের দূষর আসে আছে আমরা চিহ্নিত করে দিয়েছিলাম এখন কিছু বিদেশিদের দোষর আছে আমরা এখন তাদের অপসারণের কথা বলছি আর যারা এনজিও মার্কা উপদেষ্টা আছে যারা আপনা আপনাকে পরামর্শ দিচ্ছে বাংলাদেশের জনগণের কথা শোনার প্রয়োজন নাই তাদেরকে আপনি অপসারণ করুন না হলে আপনি সসম্মানে বিদায় নিতে পারবেন কিনা আমি অন্তত সংশয়ে প্রকাশ করি বাংলাদেশের ভবিষ্যৎ বিনির্মাণের জন্য দিয়ে একটি কথা বলি আমরা বাংলাদেশের অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে রাষ্ট্রীয় কাঠামোর গণতান্ত্রিক সংস্কারের জন্য সংবিধানের গণতান্ত্রিক সংস্কারের জন্য বহু পূর্বে এই সরকার আসার অনেক পূর্বে দেড় বছর আগে একত্রিশ দফা প্রণয়নের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের সামনে একটি আধুনিক গণতান্ত্রিক সমৃদ্ধশীল বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছিলাম সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমাদেরকে ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রাম করতে হয়েছে রাজপথে রক্ত দিতে হয়েছে তারুণ্যের রক্ত ভেজা সেই রাজপথ সেই বাংলাদেশ আমরা পেয়েছি আমাদের জন্য উন্মুক্ত গণতন্ত্রের মাঠ এখন আছে আমরা সেই একত্রিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে এ দেশে সমৃদ্ধশালী গণতান্ত্রিক একটি মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ সেই রাষ্ট্র জন্য এই ভূমিকা পালন করতে হবে কি আপনারা রাজি আপনারা সেই বাংলাদেশ চান বাংলাদেশে অধিকারের জন্য রক্ত দিতে হবে না যে এই বাংলাদেশে কোনোদিন গণতান্ত্রিক অধিকারের জন্য লড়াই করতে হবে না যে এই বাংলাদেশে কোনোদিন স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য লড়াই করতে হবে না যেই বাংলাদেশ হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের বাংলাদেশের জন্য উন্মুক্ত স্বাধীন নিরপেক্ষ গণতান্ত্রিক মানবিক সাম্যভিত্তিক বাংলাদেশ সবাইকে সেই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য অবিরাম সংগ্রামের মধ্য দিয়ে যেতে হবে এই সংগ্রাম হবে উন্নয়নের সংগ্রাম এই সংগ্রাম হবে উৎপাদনের সংগ্রাম এই সংগ্রাম হবে গণতান্ত্রিক প্রতিষ্ঠা অধিকার প্রতিষ্ঠার নিরন্তর সংগ্রাম আমাদের এই জনসভাকে এই সমাবেশকে আপনারা সাবল্যমণ্ডিত করেছেন যেভাবে অংশগ্রহণ করেছেন সেই একইভাবে জাতি আপনারা সর্বত্র সর্বস্তরে ভূমিকা রাখবেন অংশগ্রহণ করবেন সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি বাংলাদেশ, জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ এদেশের স্বাধীনতার সার্বমতের প্রতীক গণতন্ত্রের রক্ষা কবচ বাংলাদেশের ভবিষ্যৎ গণতান্ত্রিক যাত্রার মহানায়ক এদেশের গণতন্ত্রের রক্ষা কবচ স্বাধীনতার সার্বমতের রক্ষা কবচ এবং প্রতীক তার অহংকার জনতা তারেক রহমান জিন্দাবাদ